নায়, কামানিও লাগতো নায়। শরীলর শক্তি কত অইবো? দুনিয়ার সুস্থ সবল মানুষ, যার শরীলো কুনু রোগ নাই, ওই রকম 100 জন যুবকর জোয়ানি একত্রিত করিয়া একজন জান্নাতির শরীলো দেওয়া অইবো। অত বড় জোয়ানি পাইতায়, সুবহানাল্লাহ খান জোরে কইতায় না? কোটি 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 বছর যাইবো, বিন্দু বরাবর কমি অইতো না। এই দুনিয়ার জীবনে যত জিনিস মানুষে চায়, এগুলা পাইতো চায়, কিন্তু পাওয়া যায় না। কারণ পাইবার জাগা ইখানো দুনিয়া নায়। ইতা সব জিনিসর স্যাম্পল আল্লায় রাখছইন, ইখানো গোডাউন রাখছইন জান্নাতো। সৌন্দর্য স্যাম্পল স্যাম্পল দেখাইয়া মাজন অকলে মাল বেচে, বেচে না, ই স্যাম্পল বেচে না। ইতা কওয়া চাউলর মেইল অকলে ছোট ছোট খট্টার মাঝে থুড়া থুড়া চাউল রাখে, দেখাইবা লাগি, এগুন বেচবা লাগি নায়। মাল রাখে গোডাউনো, কত বস্তা নিতায় গোডাউন থাকি নিবা। ঠিক নি না? ঠিক না? স্যাম্পল দেখাইবার লাগি, বেচবার লাগি নায়। আল্লায় দুনিয়ার জীবনে সৌন্দর্য, দুনিয়ার জীবনে জোয়ানি, দুনিয়ার জীবনের আনন্দ, দুনিয়ার জীবনের খুশি, ইতা স্যাম্পল দিয়া দিছইন, ইখানো গোডাউন নাই। ইতার গোডাউন অইলো জান্নাতো। আল্লায় নিজে কইয়া দিছইন, লাহুম মা ইয়াশতাহুন ওয়া লাহুম মা ইয়াদ্দাউন। আমার ইমানদার বন্দার বান্দি, দুনিয়ার জীবন, গুলাম বান্দির জীবন কাটাইলে আখেরাতর মাঝে যে জান্নাত পাইবা, জান্নাতর মাঝে তুমার অবস্থা কেমন? যা তুমার মনে চাইবো, চাওয়ার সাথে সাথে সামনে পাইবো। মুখ দি যা কইবো, কওয়ার সাথে সাথে সামনে পাইবো। সারা দুনিয়ার বাদশা অইলে তুমি কুনটা কওয়ার লগে দুনিয়াত পাওয়া যায় না। সারা দুনিয়ার বাদশা, অনে আমর মৌসুম নায়, তুমি যদি কও আম খাইতায় মনে চার, পাইবায়নি আম? আরে বাবা, আমর মৌসুম নায়, পাইবায়নি? জান্নাতি অকল জান্নাতো যা মনে চাইবো, সামনে সাথে সাথে পাইবো। যা মুখ দি কইবো, কইতে দেরি, পাইতে দেরি অইতো না। এত সুখ শান্তির জীবন, এত আনন্দ আর খুশির জীবন। 1 বছর, 10 বছর, 100 বছর, 1 লাখ বছর নায়, কোটি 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 বছর। কইতে কইতে শেষ অইবো, আখেরাতর জীবন শেষ অইতো।
আল্লাহর কালামর সাথে সাথে আল্লায় ফরমাইন, আমার গুলাম বান্দিরে, তো আরামর জীবন জান্নাতো। জানিয়া রাখো, মাগনা দেওয়া অইতো নায়, ফিরি দেওয়া অইতো নায়, দুনিয়া লাখান নায়। দুনিয়া ইখানো তকদিরি, যার যেখান তকদিরো আছে কষ্ট কম করলেও পায়, যার তকদিরো নাই কষ্ট বেশি করিয়াও পায় না। বাপে কামাই করলে ফুয়া মাগনা মালিক, ঠিক নি না? ঠিক না? আল্লায় কইন, দুনিয়া ছোট, এর লাগি ইটা এরকম। আখেরাতর সব নিয়ামত দামি, মাগনা কুনু কারবার নাই। জাযাআম বিমা কানু ইয়ামালুন। জান্নাতর সব নিয়ামত দুনিয়ার জীবনের আমলের বিনিময়ে দেওয়া অইবো। عمل سے زندگی بنتی ہے، عمل سے زندگی بنتی ہے، جنت بھی جہنم بھی، یہ خاکی اپنی فطرت میں نہ نوری ہے نہ ناری ہے۔ দুনিয়ার মানুষ জানিয়া রাখো, আমলর দ্বারা দুনিয়ার জীবনর চির সুখ শান্তি আখেরাতো পাওয়া যায়। মানুষ নূরর সৃষ্টি নায় জান্নাতো যাইতো, আগ্নির বানাইল নায় দুজখর লাকড়ি অইতো। এই মাটির শরীররে জান্নাতর উপযুক্ত করবো একমাত্র নেক আমল। আর এই মাটির শরীররে দুজখর লাকড়ি বানাইবো জীবনর বদআমল। সময় থাকতে আমল করা দরকার নি না দরকার না? আল্লাহ রব্বুল আলামিন সমস্ত আম্বিয়ায়ে কেরামরে দি দুনিয়ার মানুষরে আখেরাতর খবর দিছইন। সব নবী অকল তিনটা জিনিসর মাঝে এক। আল্লাহর তৌহিদর দাওয়াত দিছইন, নবীর রিসালতর দাওয়াত দিছইন, আখেরাতর খবর দিছইন। এ দুনিয়ার মানুষ, আখেরাত সত্য, নিশ্চয় সত্য, আখেরাতর মাঝে সন্দেহ নাই। আর আখেরাতর লাগি তুমারে দুনিয়াত দেওয়াও অইছে। নবীজি ফরমাইন, "الدنيا خلقت لكم وأنكم خلقتم للآخرة।" দুনিয়া আল্লায় তুরার লাগি বানাইছইন, তুরারে দুনিয়ার লাগি বানাইছইন না। তুমরারে বানাইছইন আখেরাতর লাগি। দুনিয়া তুরার লাগি আর তুমরা আখেরাতর লাগি। বুঝার দরকার নি না দরকার নাই? দুনিয়া তুমরার লাগি, সবটা তুমরার লাগি, কুত্তা বিলাই লাগি দুনিয়া না। তুমরারে বানাইল অইছে আখেরাতর লাগি, দুনিয়ার লাগি নায়। দুনিয়া কামর জাগা, কামর জাগাত কষ্ট করা লাগে।
আর বাড়িত গিয়া সুখ করা লাগে। বিদেশ কাম করে, লেবারি করে, দিন দে রাইত, রাইত দে দিন করে, বাড়িত আইয়া হউ কষ্টর লইয়া যেগুন আইবো, অগুন আইয়া অনো ভোগ, ইনো ভোগ করে না। কষ্ট করে ইখানো বাড়ি বানায় বাড়িত, কষ্ট করে ইখানো সম্পদ জুড়ায় বাড়িত। ঠিক নি না ঠিক? নবীজি ফরমাইন, তুরারে আখেরাতর লাগি বানাইল অইছে, দুনিয়ার জীবন দিয়া আখেরাত কামাই করতায়। আল্লাহ রব্বুল আলামিনর গুলাম আর বান্দি অইয়া গেলে আখেরাতর চিরস্থায়ী জীবনর রাজত্ব পাওয়া যায়। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পবিত্র কালামর মাঝে দুনিয়ার মানুষরে ওয়াজ ফরমাইছইন, তিন রকমে আল্লায় ওয়াজ করছইন। এক রকম ওয়াজ করছইন আল্লায় তজকির বিআলাইল্লাহ, আল্লাহর নিয়ামত অকলর কথা স্মরণ করাইয়া। এ আমার গুলাম বান্দি, তোরা আমার ইবাদত করস না, আমি তোরারে বানাইলাম, আমি তোরারে ফালি, তোরারে ফালনেওয়ালা কে? আল্লাহর কালামর মাঝে, আল্লাহর সিফতর মাঝে রব শব্দ আল্লায় ব্যবহার করছইন, ইবাদত বন্দেগীর কথা যেখানো কইছইন। ইমানদার মুমিন অকলরে আল্লায় আদেশ করলে আল্লাহ শব্দ ব্যবহার করছইন, আর সব মানুষরে এখানো করিয়া মুমিন কাফির সবরে আল্লায় যেখানো ওয়াজ করছইন, ইখানো রব শব্দ ব্যবহার করছইন। রব অর্থ অইলো ফালনেওয়ালা। এমন ফালনেওয়ালা যার যেটার দরকার, এরে অউটা খাবাইন, যে যেখানো থাকে তার খানি ফাটাইন। খানি নিবা লাগি এখান থাকি আরখানো যাওয়া লাগে না। দুনিয়ার মানুষে কিছু দিতে উতে অইলে বাড়িত নিয়া দেয় না, গিয়া আনা লাগে। সরকারিভাবে দিব, ওবা ইউনিয়ন অফিস যাইও, বা হউ যাইও ছাতক টিএনও অফিসো, কিছু সাহায্য আইছে, সাহায্য দেওয়া অইতো। ঘরে ঘরে নিয়া দিলাইনি মানষরে না আনা লাগে। দেখো বা, আনা লাগে নি না লাগে না? আল্লাহ রব্বুল আলামিনর বাট অত সুন্দর, আল্লাহ রব। জঙ্গলর হিংস্র জন্তু, জঙ্গলর যত পশু, তারা জঙ্গলো খানি, টাউনো নায়। পানিত যারা থাকে, তারার পানির তলে খানি, হুকনাত নাই। শুকনাত যারা থাকে মাটির উপরে, ইখানো তার খানি, অইন্যখানো নাই। সুবহানাল্লাহ কও। জঙ্গলর হিংস্র জন্তু যুদি টাউনো আইয়া খানি নেওয়া লাগতো, তে খালি টাউনর মানুষ দৌড়ার দৌড়, সাপ হকলটি আইছে, বাঘ আইছে টাউনো, থাকতো পারলো না টাউনো বা। পানির তলে যারা, এরা যদি কইতা বলে শুকনাতে গিয়া খানি আনো, আইলে একটা যাইতে পারবো নি ফিরত? বাবা, কথা বুঝো না? পানির মাছ যদি খানি লাগি হুকনাত আয়, যাইবো নি ফিরত একটা?
সুবহানাল্লাযী কাসসামার রিজকা ওয়া লাম ইয়ানসা আহাদ। আল্লাহ এত বড় রিজেক দেনেওয়ালা, সবরে আল্লায় খাবাইন, কেউরে আল্লায় ভুলইন না। যে যেনো অনো তার খানি পাঠাইন। মানুষ, তুমি মার পেটো থাকার সময় তুমার যখন জান আইছিল 4 মাস পরে, তখন থাকি খানি লাগছে। মার পেটর ভিতরে খানি পাঠাইবার দুনিয়ার কুনু শক্তি নাই। এই মার পেটো 6-7 মাস খাওয়া লাগছে, কে খাবাইলো? কও না, কে খাবাইলো? আল্লাহর নামখান জুরে কও। দুনিয়াত আওয়ার বাদে তুমি একেবারে দুর্বল, মুখ ঠুট জিব্বা অত নরম, সামান্য গরম লাগলেই তা টুয়া উঠি যিবো। কইলজা গুর্দা অত নরম, সামান্য ঠান্ডা লাগলে নিমুনিয়া অইযিবো। আল্লায় খানির জিম্মাদারিটা কেউর উপরে পাঠাইছইন না, আল্লায় নিজে খানির ব্যবস্থা করছইন। মার তনর দুধ আল্লাহ ছাড়া কেউ দেনেওয়ালা নাই। দুনিয়ার কুনু মার তনো বাচ্চা না অইলে দুধ আসে না, গাভী ছাগলর তনো বাচ্চা না অইলে দুধ আসে না। এই দুধ দিল কে? কও না কে? এত সুস্বাদু খানি, এমন গরম যে গরমে ঠুট জিব্রা পুড়ে না, এমন ঠান্ডা যে ঠান্ডায় বুকুর মাঝে খাস জমে না। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ আমরার রব, আল্লাহ আমরারে পালনেওয়ালা। আল্লাহর কালামর মাঝে জাগায় জাগায় আল্লায় ওয়াজ ফরমাইছইন, আল্লাহর নিয়ামতর কথা উল্লেখ করিয়া মানুষরে আল্লায় ওয়াজ করছইন। এ মানুষ, আমি তুরার লাগি ওইটা বানাইলাম, আসমান বানাইলাম, জমিন বানাইলাম, অগণিত অসংখ্য নিয়ামত তুরারে মাগনা দান করলাম। তুমরা আছলে কিতা, তুরারে আমি কিতা বানাইলাম, নাপাক পানি থাকি অত সুন্দর চেহারা দিয়া আশরাফুল মখলুকাত বানাইলাম। তুরা কিলা আমার নাশুকরি করস? আয়াতে কারিমা তিলাওয়াত করছি, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নিয়ামতর কথা উল্লেখ করিয়া মানুষরে খুঁটা দিয়া আল্লায় কইন, এ দুনিয়ার মানুষ, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। এ দুনিয়ার মানুষ, তুরা কিলা আমার নাশুকরি করস, কিলা আমার নাফরমানি করস, অথচ চিন্তা করস না তুই কিতা আছলে, আমি তোরে কিতা বানাইলাম।
তুই প্রাণহীন বস্তু আছলে, নাপাক এক ফুটা পানি, এই পানি থাকি আমার কুদরত ব্যবহার করিয়া এত সুন্দর আকৃতি আর গঠন দিয়া আশরাফুল মখলুকাত মানুষ বানাইলাম। আর খালি বডি বানাইয়া ছাড়ছি না, জীবন দান করলাম। রুহ দেওয়ার কারণে আজকে তুমি মানুষ। এই জীবনখান আমি তুমারে দান করছি, ঠিক নি না? ঠিক না? কত সন্তান মার ঘরো অয়, মরা অবস্থায় অয়, তার একটা পয়সার দাম নাই। মরা অইলে তারে জানাজাও করা লাগে না, ঠিক নি না? ঠিক না? কত বাচ্চা অয়, অওয়ার বাদে মারা যায়, দুনিয়াত তার নাম গন্ধ থাকে না, কেউ তারে চিনে না। ছোট অইলে যখন বাচ্চা থাকে, তার লগের এরা চিনে, বড় অইলে মানষে চিনে, আরো বড় অইলে সারা দেশে চিনে। কিন্তু সবটার মূল আমরার জীবন। যদি জীবন আল্লায় দিতা না, তে আমরার অস্তিত্ব নাই। এই জীবন আমরারে কে দান করলো? আল্লায় কইন, চিন্তা করো রে আমার গুলাম বান্দি, তোরা কিতা আছলায়, আমি তোরারে কিতা বানাইলাম। তোরা প্রাণহীন বস্তু আছলে, আমি তোরারে জীবন দান করলাম, যে জীবনটা অত মূল্যবান। এই জীবন যদি আমার গুলামির মাঝে লাগাস, তুই চিরদিনর লাগি জান্নাতর মালিক, চিরদিন লাগি চিরদিন সুখ শান্তি ভোগ করবে। জান্নাতো যাওয়ার বাদে কুনুদিন কুথায়ও যাওয়া নাই, কুনুদিন মরা নাই। সুখ আর সুখ, যেখানো দুঃখ কষ্ট বলতে কিচ্ছু নাই। আল্লায় কইন, আমার গুলাম বান্দিরে, কিলা আমার নাশুকরি করস, আমি তোরারে প্রাণহীন থাকি প্রাণ দিলাম, যা জীবন দান করলাম। আবার জীবন দিয়া চিরদিনর লাগি দিছি না, সুম্মা ইউমীতুকুম, আবার তোরারে মরণ দান করমু। এই দুনিয়ার জীবন চিরদিনর লাগি দিছি না, মরণ লাগবো, লাগবো নি না লাগবো না? মরিয়া শেষ নাই। সুম্মা ইউহয়িকুম, আবার তোরারে জীবিত করমু, জীবন দান করমু। সুম্মা ইলাইহি তুরজাউন, তুমরারে আল্লাহর দরবারো হাজিরা দেওয়া লাগবো। সারাটা জীবন আল্লাহর অগণিত অসংখ্য নিয়ামত ভোগ করিয়া আমার শুকরিয়া আদায় করছো না আমার নাফরমানি করছো, ইটার হিসাব আল্লাহর গেছে দেওয়া লাগবো। দেওয়া লাগবো নি না লাগবো না?